আপনাদের স্বাস্থ্য টিপস বলতে স্বাস্থ্য টিপস, তো স্বাস্থ্য টিপসে কি আছে? এই যে এখানে কুনুই ব্যথা হয়, এই যে কুনুইয়ের এখানে অনেকেরই ব্যথা হয়। আজকে অনেকগুলো রুগী দেখলাম কুনুই ব্যথা। এই কুনুই ব্যথা কমানোর কয়েকটি টিপস আপনাদেরকে বলছি, এটা আপনারা চেষ্টা করে দেখেন। যদি বাসায় এগুলো করে আপনার কুনুই ব্যথা কমে যায় তাহলে আমার কাছে আসবেন না, বাসায় এটা ট্রাই করেন, ট্রাই করেন, ট্রাই করেন। টেনিস এলবো বলা হয় সাধারণত এই কুনুই ব্যথায়। আর একটা অসুবিধা হয়, বাট ওইটা খুব আনকমন, এইটাই বেশি হয়, এটার কথা বলছি। এই টেনিস এলবো একটি সাধারণ সমস্যা, সবাই বলে থাকে। বিশেষত যারা হাতের মাংসপেশি ও কনুই অতিরিক্ত ব্যবহার করে তাদের মধ্যে বেশি দেখা যায়। এটি কনুইয়ের বাইরের অংশে ব্যথার সৃষ্টি হয়, এটা জয়েন্টের ভিতরে সাধারণত হয় না, জয়েন্টের বাইরে হয়। সঠিক চিকিৎসা এবং ঘরোয়া যত্নের মাধ্যমে উপদেশ মানলে অবশ্যই এই ব্যথা থেকে আল্লাহ পাক নিরাময় দেন। চলুন একটু কয়েকটি টিপসের কথা এখন শুনি। যদি অল্প দিনের ব্যথা হয় তাহলে এখানে ঠান্ডা সেক দেবেন, বেশি দিনের ব্যথা হলে এখানে গরম সেক দেবেন। হাতটাকে সুন্দর করে রাখবেন এবং এই হাতটার এখানে একটা কিছু দিয়ে হাতটাকে উঁচু করে এরকম রাখবেন, রেখে তারপর এখানে আপনি এই সেক দেবেন। ওকে, এরপরে আপনি হাতটাকে সোজা করে এই যে হাতের এই অংশকে নিচের দিকে দিয়ে hold it for three second, অথবা সুবহান আল্লাহ বিহামদিহি সুবহান আল্লাহ লাজিম, এরকম কয়েকবার করবেন। এই যে কনুই ব্যথা, অনেকগুলো কাজ আপনি করবেন না, এটাকে বিশ্রাম দেবেন। অতিরিক্ত ব্যবহার করলে এই অসুখ সাধারণত সারতে চায় না এবং আরও অনেক কষ্ট তৈরি করে। এরকম আছে, আপনি এরকম ধরে এটাকে এরকম স্ট্রেস করবেন, আমরা এটাকে বলি স্ট্রেসিং এক্সারসাইজ। এই স্ট্রেসিং এক্সারসাইজ অবশ্যই করবেন। পরিশেষে বলবো, আপনার এরকম ব্যথা হলে আপনার নিকটস্থ একজন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ফিজিওথেরাপি চিকিৎসক আপনার কনুইয়ের অ্যাসেসমেন্ট করবে, অ্যাসেসমেন্ট করে এখানে একটি সঠিক চিকিৎসা ব্যবস্থার কথা বলবে এবং ব্যবস্থা দেবে।